হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনি জানতে পারবেন artica 25 mg tablet সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। artica ট্যাবলেট হলো হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড প্রিপারেশনের ওষুধ, আর এই ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হলো ACI pharmaceuticals limited. Artica 25 milligram প্রতি পিস ট্যাবলেটের দাম 3 টাকা করে, একটি পাতার দাম হচ্ছে 30 টাকা। artica তিনটি ফর্মে পাওয়া যায়, যেমন 10 মিলিগ্রাম, 25 মিলিগ্রাম ও সিরাপ আকারে। এখন জানুন ট্যাবলেটটি কখন বা কোন ধরনের সমস্যার জন্য ব্যবহার বা সেবন করা হয়। 1 নম্বরে যে কাজটি করে তা হলো অ্যালার্জি ও সর্দিজনিত সমস্যার জন্য সেবন করা হয়ে থাকে। 2 নম্বরে যে কাজটি করে শরীরে চুলকানি যে গোটা গোটা সৃষ্টি হয় তার জন্যেও সেবন করা হয়। 3 নম্বরে যে কাজ করে সাইকোনিউরোসিস জনিত দুশ্চিন্তা ও টেনশনের কারণে ডাক্তার লিখে থাকে। 4 নম্বরে যে কাজটি করে আর্টিকেরিয়া এবং অ্যাটোপিক ডার্মাটোসিস বা অ্যালার্জির চুলকানির জন্য সেবন করা হয়। 5 নম্বরে যে কাজটি করে সর্দিজনিত সমস্যা বা অনেক দিন ধরে সর্দি বা হঠাৎ করে সর্দি লাগছে তার জন্যেও সেবন করা যায়। মূলত এগুলি হলো ওষুধটির কার্যকারিতা। এই ট্যাবলেটটি দ্রুত শোষিত হয়, মুখে সেবনে 15 থেকে 30 মিনিটের মধ্যে কাজ শুরু করে বডিতে। আমরা জানলাম কার্যকারিতা, এখন জানবো সেবন বিধি। ওষুধটি মূলত একজন চিকিৎসক বয়স ও ওজন বিবেচনা করে ডোজ নির্ধারণ করে থাকে। তবে ট্যাবলেটটি প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 4 বার সেবন করা যায়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া হলো তন্দ্রাচ্ছন্ন ভাব, মাথা ব্যথা, ঝিমুনি ভাব, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া দেখা যেতে পারে। তবে এগুলো সবার ক্ষেত্রে নয়। এই ধরনের উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর এরকম আর অন্য কোনো মেডিসিন সম্পর্কে জানা থাকলে কমেন্ট বক্সে লিখে ফেলুন এখনই মেডিসিনটির নাম। ধন্যবাদ সাথে থাকার জন্য।